বাবুল সুপ্রিয় স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বাবুল সুপ্রিয় স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জব।
কৃষ্ণ কল্যাণীর সমর্থনে শনিবার কালিয়াগঞ্জে কর্মীসভা করলেন রাজ্য মন্ত্রিসভার সদস্য বাবুল সুপ্রিয়। এদিন দুপুরে নজমু মঞ্চে তৃণমূলের এই নির্বাচনী কর্মীসভা হয়। বাবুল সুপ্রিয়র এই কর্মীসভায় উপস্থিত ছিলেন প্রদেশ তৃণমূল সম্পাদক অসীম ঘোষ, তৃণমূলের জেলা চেয়ারম্যান সচিন সিংহ রায়, শহর ও ব্লক তৃণমূল সভাপতি রাজীব সাহা এবং নিতাই বৈশ্য, পুরপ্রধান রামনিবাস সাহা, উপপুরপ্রধান ঈশ্বর রজক, পঞ্চায়েত সমিতির সভাপতি বাপ্পা সরকার সহ অন্যান্য নেতৃত্ব। রায়গঞ্জ লোকসভা আসনে তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে বাবুল সুপ্রিয় বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল কর্মীদের উজ্জীবিত করার চেষ্টা করেন। দিল্লির বিরোধিতা সত্ত্বেও পশ্চিমবাংলায় উন্নয়নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াইকে কুর্নিশ জানিয়ে বাবুল সুপ্রিয় বলেন, সাধারণ মানুষ বিজেপির ভাওতা বুঝে গেছে, তাই এবারের লোকসভা নির্বাচনে বাংলার সমস্ত প্রান্তে বিজেপির ভরাডুবি হবে। এদিন বাবুল সুপ্রিয়র এই নির্বাচনী কর্মীসভা ঘিরে ব্যাপক উৎসাহ দেখা যায় তৃণমূলের কর্মীদের মধ্যে। সভার শেষে সকলের আবদারে এদিন গান গাইলেন বাবুল সুপ্রিয়।
কেন সমর্থন করছি বা কেন দেব, আমাদের রাজ্য সম্পাদক মন্ডলীর সদস্য তার সঙ্গে সঙ্গে আরো একটু জুড়ে দিচ্ছি যে দু হাজার এগারো সাল থেকে।
তো একটা শুরু থাকে, এবারই সেটা শুরু হবে। কৃষ্ণ কল্যাণী আমাদের দাদা, ও উনি এবারে ডেফিনেটলি এখানে জিতবেন। আমার সব কিছুরই একটা শুরু থাকে, তো এবারে এখানেও শুরু হবে। এর আগে প্রিয়দার হাত ধরে মমতা ব্যানার্জি রাজনীতিতে এসছেন এসছিলেন, বাট চোদ্দোতে কোনো কোনো কারণে বিজেপির নানা রকম কথায় মানুষ দু হাজার উনিশেও ভুল করেছিল এবং সে ভুলটা ভুলটার খেসারত মানুষ দিয়েছে। কারণ আমি এক আট বছর সাংসদ ছিলাম, সেই এক্সপিরিয়েন্স থেকে বলছি, আট বছর সাংসদ ছিলাম, আট বছরই টানা মন্ত্রী ছিলাম, তো সেই এক্সপিরিয়েন্স থেকে বলছি দেবশ্রীও মন্ত্রী ছিল। কাজেই আপনি আমাকে কাজ করতে দেয়নি, বা তখন তো আমার তো হিপোক্রেসি করে কোনো লাভ নেই, আমি বিজেপিতেই ছিলাম। সেখানে আমার মনে হয়েছিল যে এরা বাঙালি বিদ্বেষী পার্টি, একটা বাঙালিকে যে রাস্তায় সে ভালোভাবে চলছে, চার তারিখকে বাদ আমি সমস্ত সব ভ্রষ্টাচারীদেরকে জেলে ভরবো, একদম দেশ ভ্রষ্টাচার মুক্ত করে দেবো। আমি আমার তো শুনে বেশ ভয় লাগলো যে তাহলে সবচেয়ে আগে তো বিজেপি পার্টিটাই উঠে যাবে, কারণ যত রাজ্যের সারা দেশের যত দাগি আসামি আছে, আমি করাপ্ট নেতাও বলছি না, যত দাগি আসামি আছে সব তো বিজেপি ওয়াশিং মেশিনে লুকিয়ে আছে। উনি চার তারিখের পর সবাইকে যদি জেলে ভরেন, সব জায়গায় তো বিজেপি বন্ধ হয়ে যাবে। আর কংগ্রেস সিপিএম যেটা করছে, আমি বলবো সেটা মানে বাংলা বিরোধী আমি বলতে পারবো, কারণ এক একটা একসাথে বিজেপির বিরুদ্ধে লড়াটাই কিন্তু এই ফর্মুলাটা কিন্তু আমাদের দিদি দিয়েছে, ইন্ডিয়ার নামটা ওনার।
কাজে ওদের উচিত ছিল যেটা তৃণমূল কংগ্রেস বলছিল সেটা শুরু থেকে আলোচনার মাধ্যমে।
তৃণমূল কি এখনো ইন্ডিয়া জোটে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ
তৃণমূল কি এখনো ইন্ডিয়া জোটের শরিক?
দেখুন, মমতা ব্যানার্জি একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা ইন্ডিয়ার শরিকের, ইন্ডিয়া জোটের। এবং কিছুদিন আগেই তো আপনারা দিল্লিতে দেখলেন ইন্ডিয়া জোটের যে যে একসাথে সবাই মিলে যে ধর্ণা হলো দিল্লিতে, আপনারা তো সবাই দেখলেন। পশ্চিমবঙ্গে আসলে কি জানেন, আমি এটা সত্যি কথা আপনাকে বলছি, কংগ্রেসটা একটা হচ্ছে এআইসিসি, একটা রাহুল গান্ধী সোনিয়া গান্ধীর কংগ্রেস, আর পশ্চিমবঙ্গে হচ্ছে এসিসি, অধীর চৌধুরী কংগ্রেস। অধীর চৌধুরী কংগ্রেসের সঙ্গে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের, রাহুল গান্ধীর কংগ্রেসের কিন্তু কোনো বিশেষ মিল নেই।
মানুষ তো বলছে ব্যানার্জি তৃণমূল, মানুষ তো বলছে ব্যানার্জি তৃণমূল পশ্চিমবঙ্গে রাজত্ব করছে।
এবং হ্যাঁ, দেখুন, মানুষ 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 তো সেটা আপনি যদি একটা রাজনৈতিক পরিবার থেকে থাকেন, পরিবার থেকে যদি থাকেন, সেখানে আপনার আপনার পরবর্তী যে প্রজন্ম, তারা যদি ছোট থেকে রাজনীতিবিদদের বাড়িতে দেখে, যেমন দিদির বাড়িতে অটল বিহারী বাজপেয়ীর মতো মানুষ হয়ে এসছে, তো ছোট থেকে যারা রাজনীতিক পরিবেশে বড় হয় তাদের একজনের মানে একটা প্রজন্ম থেকে আরেকটা প্রজন্মতে সেই রাজনীতিটা ট্রান্সফার তো হতেই পারে। আমার ঠাকুরদাদা গান গাইছেন, তার বাবাও গান গাইতেন, আমার বাবাকে গান গাইতে দেখেছি। আমার বাড়িতে গানের পরিবেশ ছিল, চার বছর বয়স থেকে আমি অর্গান পিয়ানো শুনেছি, তাই তো আমি।